হরে কৃষ্ণ। শ্রীধাম মায়াপুর থেকে সকলকে দীপাবলির অনেক অনেক কৃষ্ণ প্রীতি এবং শুভেচ্ছা। আমরা এখন সরাসরি যুক্ত আছি শ্রীধাম মায়াপুর দীপাবলির মহোৎসব থেকে। আপনারা দর্শন করুন শ্রীধাম মায়াপুর ইসকন মন্দির থেকে সরাসরি দীপাবলি মহোৎসব। দীপাবলির আলোয় আলোকিত এই শ্রীধাম মায়াপুর সরাসরি দর্শন করুন। লক্ষ লক্ষ প্রদীপ দ্বারা সাজানো হয়েছে এই ইসকন শ্রীধাম মায়াপুর মন্দির। অপূর্ব সুন্দর সাজে সজ্জিত আজকের এই শ্রীধাম মায়াপুর মন্দির আপনারা দর্শন করুন এবং দীপাবলির আনন্দ উপভোগ করুন। সকলে কমেন্টস করুন শুভ দীপাবলি। আমরা আছি শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে। আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ প্রদীপ এবং আলোর দ্বারা আলোকিত এই শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে লক্ষ লক্ষ ভক্তের সমাগম। আজ দূর দূরান্ত থেকে অনেক ভক্ত এই শ্রীধাম মায়াপুরে এসছেন দীপাবলি মহোৎসব উপভোগ করতে। এখন কার্তিক বা দামোদর মাস চলছে, আর সেই উপলক্ষে এই ইসকন শ্রীধাম মায়াপুর মন্দিরে চলছে প্রতিদিন সন্ধ্যায় ফ্রি প্রদীপ প্রজ্বলন। আপনারা এখন শ্রীধাম মায়াপুরে আসলে দর্শন করতে পারবেন এবং প্রদীপ দেখাতে পারবেন ভগবান শ্রী শ্রী রাধা মাধব অষ্টসখী বৃন্দের, ভগবান শ্রী নৃসিংহদেব প্রহ্লাদ মহারাজের এবং পঞ্চতত্ত্ব গৌরনিতাইয়ের ভগবানের। এবং এই প্রদীপটি সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হচ্ছে। আপনারা সন্ধ্যায় সন্ধ্যারতির পরপরই সন্ধ্যে 7টার দিকে শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে লক্ষ লক্ষ ভক্তের প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠিত হচ্ছে। আর আজ দীপাবলি উপলক্ষে বিশেষ বিশেষ প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠিত হচ্ছে। সকলকে ফ্রিতে দেওয়া হচ্ছে প্রদীপ এবং সকলে সুশৃঙ্খলভাবে খুব সুন্দরভাবে এই প্রদীপ প্রজ্বলন করছেন। আপনারা দেখতেই পাচ্ছেন আজ দীপাবলিতে এই শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে খুব সুন্দর আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। পুরো মায়াপুর মন্দিরটি মনে হচ্ছে পুরো আলোয় আলোকিত হয়ে আছে। আপনারা না আসলে বুঝতে পারবেন না। আপনারা এই ভিডিওতে দর্শন করুন এবং সকলকে শেয়ার করুন এবং সকলকে জানিয়ে দিন এই শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে অনুষ্ঠিত হচ্ছে দীপাবলি মহোৎসব। ভগবান শ্রীরামচন্দ্রের বিশেষ কৃপা লাভ করুন এই দীপাবলি উদযাপনের মাধ্যমে। তো এই দীপাবলিতে কেউ যদি ভগবানের মন্দির ঘৃত প্রদীপ দ্বারা আলোকিত করেন, তাহলে তার সহস্র জন্মের পাপরাশি বিদূরিত হয় এবং শুধু তাই নয়, তার পিতৃপুরুষের সদ্গতি লাভ হয় এবং দীপদানকারী ভগবদ্ধামে গমন করবেন। তা আপনারা সকলে আজ এই দীপাবলিতে ভগবানের মন্দির আলোকিত করুন লক্ষ লক্ষ প্রদীপ দ্বারা। আপনার সামর্থ্য অনুযায়ী আপনার বাড়িতে বা গৃহে বা যেখানেই থাকুন না কেন আপনি সেখানেই ঘৃত প্রদীপ দ্বারা আপনার বাড়ি আলোকিত করুন। এই দীপাবলিতে ভগবানের মন্দির ঘৃত প্রদীপ দ্বারা আলোকিত করলে সহস্র জন্মের পাপরাশি বিদরিত হয়।
এবং পিতৃপুরুষের সদ্গতি লাভ হবে। এবং এই দীপদানকারী মানে যারা দীপদান করছেন আপনারা সকলে ভগবদ্ধামে গমন করবেন। তো দীপাবলির মাহাত্ম্য কথায় বলা হয়েছে, ভগবানের মন্দির ঘৃত প্রদীপ দ্বারা আলোকিত করলে সহস্র জন্মের পাপরাশি বিদূরিত হবে, অর্থাৎ দূর হয়ে যাবে। শুধু তাই নয়, এই দীপাবলিতে যিনি ঘৃত প্রদীপ দ্বারা দীপদান করেন, ভগবানের মন্দির আলোকিত করেন, তার পিতৃপুরুষেরও সদ্গতি লাভ হয়। এবং দীপাবলিতে যিনি ঘৃতপ্রদীপ দ্বারা দীপদান করেন, ভগবানের মন্দির আলোকিত করেন, তিনি ভগবদ্ধামে গমন করবেন এবং যাত্রাপথে, অর্থাৎ তার যাত্রাপথে দেবতাগণ দীপ হাতে নিয়ে তাকে স্বাগত জানাবেন। তো আমি আবারও বলছি, এই দীপাবলিতে যিনি ঘৃতপ্রদীপ দ্বারা দীপদান করেন, ভগবানের মন্দির ঘৃতপ্রদীপ দ্বারা আলোকিত করেন, তিনি অবশ্যই ভগবদ্ধামে গমন করবেন এবং তার ভগবদ্ধামে যাওয়ার যাত্রাপথে দেবতাগণ দীপ হাতে নিয়ে তাকে স্বাগত জানাবেন। তাই আজ এই দীপাবলিতে আপনারা সকলে ঘৃতপ্রদীপ দ্বারা দীপদান করুন আপনার বাড়ি এবং ভগবানের মন্দির। আপনারা দেখতে পাচ্ছেন এই শ্রীধাম মায়াপুর মন্দিরে আজ লক্ষ লক্ষ ঘৃতপ্রদীপ দ্বারা আলোকিত করা হয়েছে এবং এর ফলে সকলে ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবেন। আপনারা শুধু দর্শন করুন এই ভিডিওর মাধ্যমে, দর্শনের মাধ্যমে এই শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের এই দীপাবলি মহোৎসব দর্শন করার মাধ্যমে আপনারা সেম একই বিশেষ কৃপা লাভ করতে পারবেন। তাছাড়াও এই দীপাবলির মাহাত্ম্য কথায় বলা হয়েছে, এই দিনে কার্তিকের অমাবস্যায় দ্বাপরে ভগবান দামবন্ধন লীলা করেছিলেন। এখন চলছে দামোদর মাস, কার্তিক মাস, এবং এই দীপাবলির দিনই মূলত এই কার্তিক অমাবস্যায় দ্বাপরে ভগবান দামবন্ধন লীলা করেছিলেন, অর্থাৎ যশোদা মাতা ভগবান গোপালকে দামবন্ধন লীলা করেছিলেন, দামবন্ধন করেছিলেন। এই বাৎসল্য রসের চূড়ান্ত প্রকাশে যশোদা মাতা ভগবানের উদরে রশি দ্বারা বন্ধন করেছিলেন। আপনারা এই মাসে প্রত্যেকটি ইসকন মন্দির আপনারা দেখতে পারবেন যে ভগবান দামোদর ভগবান গোপালকে, অর্থাৎ এই বাৎসল্য রসের চূড়ান্ত প্রকাশে যশোদা মাতা, আপনারা দেখতে পাবেন যে যশোদা মাতা ভগবানের উদরে রশি দ্বারা বন্ধন করে আছেন, অর্থাৎ দামোদর মাসের দামোদর লীলা হয়েছিল এই দীপাবলির দিনে। তাই আপনারা সকলে এই দীপাবলির দিনে অবশ্যই ভগবান শ্রী দামোদরকে ঘৃতপ্রদীপ দ্বারা আলোকিত করবেন এবং ঘৃতপ্রদীপ নিবেদন করবেন। এর ফলে আপনারা ভগবান শ্রী দামোদরের বিশেষ বিশেষ কৃপা লাভ করতে পারবেন। দীপাবলির পর দিন অর্থাৎ কার্তিকের শুক্লপক্ষের প্রতিপদ তিথিতে দ্বাপর লীলায় ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশনায় ব্রজবাসীরা গোবর্ধন পূজা, গো পূজা করেছিলেন, গোবর্ধন পূজা করেছিলেন এবং গো পূজা অর্থাৎ গাভী পূজা করেছিলেন। এবং দ্বাপর লীলায় সপ্তম বর্ষে ভগবান শ্রীকৃষ্ণ বাম হাতের কনিষ্ঠ আঙ্গুলে 7 দিন গিরি গোবর্ধন পর্বত ধারণ করেছিলেন। তাই ভক্তগণ আজও এই দিনে গিরি গোবর্ধন পূজা অনুষ্ঠান করেন, অন্নকূট মহোৎসব পালন করেন এবং গো পূজাদি করে থাকেন। তো আমি বলে রাখছি যে আগামীকাল অর্থাৎ 22 অক্টোবর এই মায়াপুর ইসকন মন্দিরে অনুষ্ঠিত হতে যাচ্ছে গিরি গোবর্ধন পূজা অন্নকূট মহোৎসব। তুমি আবারও একটি কথা বলে রাখছি, খুব গুরুত্বপূর্ণ একটি কথা। আপনারা যারা এই মায়াপুরের আশেপাশে আছেন, অবশ্যই আগামীকাল 22 অক্টোবর আপনারা দুপুরের মধ্যেই, দুপুর 12টার মধ্যেই এই মায়াপুর মন্দিরে চলে আসবেন, কারণ আগামীকাল সকল ভক্তের জন্য ফ্রি প্রসাদের ব্যবস্থা করা হয়েছে এই অন্নকূট মহোৎসব উপলক্ষে। কোনো কুপন, কোনো প্রণামী নেওয়া হবে না, বিনা কুপনে ফ্রি প্রসাদ প্রদান করা হবে আগামীকাল অন্নকূট মহোৎসব উপলক্ষে এই শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে। আপনারা যারা যারা মায়াপুরের আশেপাশে আছেন অবশ্যই আগামীকাল চলে আসবেন, অন্নকূট মহোৎসবে ফ্রি প্রসাদ আস্বাদন করবেন। তো এই পূর্বাহ্নকালে গোপূজা, গোবর্ধন পূজা করা উত্তম। শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী দ্বিতীয়া তিথির পূর্বেই গোবর্ধন পূজা এবং গোপূজা সম্পাদন করতে হবে। তো পাশা খেলায় হেরে পাণ্ডবেরা 12 বছর বনবাসে ছিলেন। আপনারা অবশ্যই জানেন যে পাণ্ডবপক্ষ এবং কৌরবপক্ষ, মহাভারত যারা দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে পাশা খেলায় হেরে পাণ্ডবেরা 12 বছর বনবাস এবং 1 বছর অজ্ঞাতবাসের পর এই দীপাবলির দিনে হস্তিনাপুরে প্রত্যাবর্তন করেছিলেন এবং সমগ্র হস্তিনাপুরে দীপমালা সজ্জিত করা হয়েছিল। ভগবান বামন বলি মহারাজকে দমন করে সুতলোকে স্থান দিয়েছিলেন এবং নির্দেশ দিয়েছেন যে প্রতি বছর এই দীপাবলির দিনে যেন মর্তলোকে এসে প্রদীপ প্রজ্বলন করে। দীপাবলির 2 দিন পর ভাতৃদ্বিতীয়া বা যম দ্বিতীয়া। তো বলে রাখছি, আগামী 23 অক্টোবর অনুষ্ঠিত হবে ভাতৃদ্বিতীয়া বা যম দ্বিতীয়া। স্কন্দপুরাণ ও পদ্মপুরাণ অনুসারে কার্তিকের শুক্লপক্ষের দ্বিতীয়াতে মধ্যাহ্নে যমরাজের পূজা ও যমুনায় স্নান করলে যমলোক দর্শন হয় না। শাস্ত্র বলা হয়েছে যে কার্তিকের শুক্লা দ্বিতীয়াতে বোনের হাতে ভোজন, ভগিনীতে নানা বস্ত্র প্রদান, পূজা এবং সম্মান করবে। বোনেরাও ভাইয়ের মঙ্গল কামনা করবে। শ্রী হরিভক্তি বিলাসে বলা হয়েছে যে তিথিতে, অর্থাৎ কার্তিকের শুক্লা দ্বিতীয়া তিথিতে যমুনা কর্তৃক যমরাজের অতিশয় ভগিনী স্নেহহেতু পূর্ণ ভোজন প্রাপ্ত হইয়াছিলেন, সেই তিথিতে ভগিনীহস্ত হইতে যে মানব ইহলোকে ভোজন করেন তিনি বিত্ত, সৌভাগ্য, উত্তম ধন প্রাপ্ত হন। তো আপনারা দর্শন করুন শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে আজ দীপাবলিতে লক্ষ লক্ষ প্রদীপ প্রজ্বলন করা হয়েছে এবং দীপাবলির আলোয় আলোকিত হয়ে আছে এই শ্রীধাম মায়াপুর মন্দির। তো অনেকে হয়তো জানেন না এই দিওয়ালি কথাটি কোথা থেকে এসেছে বা এই দীপাবলি আসলে কি। তো দিওয়ালি কথাটি এসেছে সংস্কৃত শব্দ দীপাবলি থেকে। আমি আবারও বলছি, এই দিওয়ালি কথাটি এসেছে, আমরা বলি না হ্যাপি দিওয়ালি, আজকে সকলকে আমরা বলছি হ্যাপি দিওয়ালি। হ্যাপি দিওয়ালি, দিওয়ালি কথাটি এসেছে সংস্কৃত শব্দ দীপাবলি থেকে। আর এই দীপাবলির অর্থ আমরা যদি একটু অর্ধেক করি তাহলে পাবো দীপ এবং আবালি। এই দীপাবলি শব্দ সন্ধি বিচ্ছেদ হচ্ছে দীপ এবং আবালি। তাহলে যার অর্থ দীপ মানে হচ্ছে প্রদীপ আর আবালি মানে হচ্ছে সারি থেকে। সুতরাং এই দীপাবলির কথাটির অর্থ আমরা পাই সারিবদ্ধ প্রদীপ প্রজ্বলন বা সারিবদ্ধ প্রজ্বলিত প্রদীপ। তাই আপনারা দেখতে পাচ্ছেন এই মায়াপুর ইসকন মন্দিরে আজ সারিবদ্ধভাবে লক্ষ লক্ষ প্রদীপ প্রজ্বলন করা হয়েছে। আপনারা এই ভিডিওতে আমরা প্রথম থেকে দর্শন করাচ্ছি আপনাদেরকে সারিবদ্ধ প্রদীপ প্রজ্বলন, এবং এই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আপনারা ভগবান শ্রীরামচন্দ্রের বিশেষ বিশেষ কৃপা লাভ করতে পারবেন। তাই দিওয়ালি বা দীপাবলিতে আপনারা ঘরে ঘরে মাটির প্রদীপ অথবা মোমবাতি দিয়ে প্রদীপ প্রজ্বলন করবেন। তো এই দিনে কি হয়েছিল অ্যাকচুয়ালি, কেন এই দীপাবলি উৎসব পালিত হয় আপনারা জানেন কি? তো আমরা এখন বলছি, আপনারা শ্রবণ করুন। ভগবান শ্রী রামচন্দ্র পিতার প্রতি খুবই খুবই অনুগত ছিলেন। পিতার প্রতি তিনি পিতাকে খুব ভালোবাসতেন। ভগবান শ্রীরামচন্দ্রের পিতা অ্যাকচুয়ালি কে? আমরা জানি ভগবান শ্রীরামচন্দ্রের পিতা হচ্ছেন দশরথ মহারাজ। তাই পিতার আদেশ পালন করার জন্য তিনি 14 বছরের জন্য বনে গমন করেছিলেন। তো আপনারা সকলেই জানেন যে ভগবান শ্রীরামচন্দ্রের পিতা দশরথ মহারাজ মাতা কৈকেয়ীর যে দেওয়া একটি বরে 14 বছরের বনবাসের কথা বলা হয়েছিল, সেই পিতার আদেশ পালন করার জন্য ভগবান শ্রীরামচন্দ্র 14 বছরের জন্য বনে গমন করেছিলেন। বনবাসকালে একদিন রাবণের বোন শূর্পণখা, যিনি তার সৌন্দর্যে খুবই খুবই গর্বিত ছিলেন, তিনি প্রথমে রামচন্দ্র এবং পরে লক্ষ্মণের দ্বারা খুবই আকৃষ্ট হয়েছিলেন, অর্থাৎ ভালোবেসেছিলেন আমরা এক কথায় বলতে পারি। তিনি লক্ষ্মণকে তার সাথে বিয়ে করতে বলেছিলেন, কিন্তু লক্ষ্মণ তার প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন। আপনারা ভাবুন তো, লক্ষ্মণ কি শূর্পণখাকে বিয়ে করবে? অবশ্যই নয়। এবং তার অহংকারের শিক্ষা দেওয়ার জন্য তিনি অর্থাৎ লক্ষ্মণ তার নাক কেটে দিয়েছিলেন। আপনারা যারা রামায়ণ দেখেছেন তারা এটা বুঝতে পারবেন যে লক্ষ্মণ শূর্পণখার নাক কেটে দিয়েছিলেন। শূর্পণখা পরবর্তীকালে রাবণের কাছে গিয়ে তাকে পুরো এই ঘটনাটি জানানোর ফলে রাবণ পরবর্তীতে কি করেছিলেন? সীতাকে হরণ করেছিলেন। রামায়ণে আপনারা সুন্দর স্পষ্ট সিদ্ধ এই যে দৃশ্যটি দেখতে পাবেন যে ভগবান শ্রীরামচন্দ্রের যে সহধর্মিণী সীতা দেবীকে হরণ করেছিলেন রাবণ। ফলে রাম, লক্ষ্মণ, হনুমান সকল সৈন্যদের নিয়ে এই লঙ্কা আক্রমণ করে এবং প্রায় 13 দিন যুদ্ধের পর, রাম রাবণের 13 দিন যুদ্ধের পর অবশেষে বিজয়া দশমীর দিন রাম যুদ্ধে বিজয় লাভ করেন। আমরা দুর্গাপূজার যে সর্বশেষ বিজয়া দশমী থাকে, সেই বিজয়া দশমীর দিন ভগবান শ্রীরামচন্দ্র বিজয় লাভ করেন এবং রাবণকে বধ করার মাধ্যমে। বিজয়া দশমীর প্রায় 20 দিন পর এই যে আজ এই দিওয়ালি মহোৎসব, দীপাবলি মহোৎসব, সেটা অ্যাকচুয়ালি বিজয়া দশমীর 20 দিন পর অনুষ্ঠিত হয়। তো বিজয়া দশমীর প্রায় 20 দিন পর রাম, লক্ষ্মণ ও সীতা নিজ ধাম অযোধ্যায় গমন করেন।
কোথায় যান? এই 20 দিন পর রাম, লক্ষ্মণ, সীতা দেবী এই তিনজন নিজ ধাম, তাদের যে নিজস্ব যে বাড়ি অযোধ্যায় তারা গমন করেন। এবং এই দিন অযোধ্যাবাসীরা চাঁদহীন বা অমাবস্যা রাতে, আমরা জানি আজ অমাবস্যা চলছে, তো এই অমাবস্যা রাতে সহস্র প্রদীপ প্রজ্বলিত করে তাদের স্বাগত জানায়। কারণ এই 14 বছর ভগবান শ্রীরামচন্দ্র, লক্ষ্মণ এবং সীতা দেবী অযোধ্যায় ছিলেন না, তাই অযোধ্যাবাসীরা খুবই দুঃখ ভারাক্রান্ত ছিলেন এই 14 বছর। আর যখনই শুনেছেন যে ভগবান শ্রীরামচন্দ্র, লক্ষ্মণ এবং সীতা দেবী তাদের নিজ বাড়িতে, নিজ ধামে অযোধ্যায় আসছেন, তখন তারা খুবই আনন্দিত হয়েছিলেন এবং এই আনন্দের সহিত তারা কি করেছিলেন? লক্ষ লক্ষ প্রদীপ প্রজ্বলন করেছিলেন এবং প্রদীপের আলোয় আলোকিত করেছিলেন অযোধ্যা ধাম। আর সেই দিন থেকেই এই দীপাবলির সূচনা ঘটে। তারা সারিবদ্ধভাবে প্রদীপ প্রজ্বলন করেছিলেন অযোধ্যাবাসীরা, এবং সেই দিন থেকে আমরাও এই সারিবদ্ধভাবে প্রদীপ প্রজ্বলন করি, অর্থাৎ এই দীপাবলি মহোৎসব পালন করি। তো সেই উপলক্ষে আজ শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ প্রদীপ সারিবদ্ধভাবে জ্বালানো হয়েছে এবং এই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা কি করতে পারবো? ভগবান শ্রীরামচন্দ্র, সীতা দেবী এবং লক্ষ্মণের বিশেষ বিশেষ কৃপা আমরা লাভ করতে পারবো। তো আপনারাও সকলে আজ বাড়িতে সারিবদ্ধভাবে প্রদীপ প্রজ্বলন করতে পারেন, মাটির প্রদীপ প্রজ্বলন করতে পারেন অথবা মোমবাতি দিয়ে প্রদীপ প্রজ্বলন করতে পারেন। যেভাবেই হোক আপনারা আজ প্রদীপ প্রজ্বলন করবেন এবং প্রদীপের আলোয় আলোকিত করবেন আপনার বাড়ি, যার মাধ্যমে আপনার এই জীবনটাও আলোকিত হয়ে উঠবে এবং জীবনটা হয়ে উঠবে কৃষ্ণ ভাবনাময়। আমরা সকলেই চাই কৃষ্ণের কাছে ফিরে যেতে। তো আমরা যদি কৃষ্ণের কাছে ফিরে যেতে চাই, সেক্ষেত্রে কী করতে হবে? কৃষ্ণকে খুশি করতে হবে। ভগবান শ্রীরামচন্দ্রকে যেভাবে খুশি করেছিলেন অযোধ্যাবাসীরা, তা আমাদেরকে যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণকে খুশি করতে চাই, ভগবান শ্রীরামচন্দ্রকে খুশি করতে চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে? ভগবান শ্রীকৃষ্ণের আদেশ পালন করতে হবে। অর্থাৎ আমাদের জীবনকে কৃষ্ণকেন্দ্রিকভাবে গড়ে তুলতে হবে, কৃষ্ণ ভাবনাময় হিসেবে আমাদের জীবনটাকে গড়ে তুলতে হবে। তাই আজ থেকে, এই দীপাবলি থেকে আপনারা আপনারা প্রতিজ্ঞা করুন যে আপনারা ভগবানের আদেশ পালন করবেন, কৃষ্ণ ভাবনাময় জীবনযাপন করবেন, আপনাদের জীবনের, আপনাদের সকল কাজের সেন্টারে কৃষ্ণকে রাখবেন, ভগবান শ্রীরামচন্দ্রকে রাখবেন। তার মাধ্যমে আপনারা আপনাদের জীবনকে সাফল্যমণ্ডিত করতে পারবেন। এবং আপনাদের সকলকে আবারও জানাচ্ছি আমরা দীপাবলির অনেক অনেক বিশেষ কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা। সেই রামচন্দ্র, এই রাম, রাম মানে হচ্ছে আনন্দ, মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীরামচন্দ্র তো এই ভগবান শ্রীরামচন্দ্রকে সবাই অনেক ভালোবাসতেন। শুধু সকলেই বলতে অযোধ্যাবাসীরা খুব খুব ভালোবাসতেন, কারণ এই অযোধ্যাবাসীদের প্রাণ ছিলেন ভগবান শ্রীরামচন্দ্র। আর এই রাম মানে হচ্ছে আনন্দ। তো আমরা যখন ভগবান শ্রীরামচন্দ্রের অর্থাৎ জপ করি, হরিনাম মহামন্ত্র জপ করি, সেখানেও দেখবেন আছে হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই হরিনাম করার মাধ্যমে আমরা অনেক আনন্দ পাই, কারণ রাম মানে হচ্ছে আনন্দ। তো এইভাবে যখন সকলে রাম নাম উচ্চারণ করেন অযোধ্যাবাসীরা, তখন সকলে আনন্দিত হয়ে উঠতেন, কারণ সকলেই ভগবান শ্রীরামচন্দ্রকে খুব ভালোবাসতেন। তাই 14 বছর ছিল নিষ্প্রদীপ। এই 14 বছর যখন ভগবান শ্রীরামচন্দ্র, সীতা দেবী এবং লক্ষ্মণ অযোধ্যায় ছিলেন না, 14 বছর বনবাসে ছিলেন, তখন এই 14 বছর এই অযোধ্যাবাসী ছিল নিষ্প্রদীপ, মানে এই অযোধ্যায় কোনো প্রদীপ প্রজ্বলন হয়নি। কারণ তখন অযোধ্যাবাসীরা নিরানন্দে ছিলেন, আনন্দে ছিলেন না, কারণ ভগবান শ্রীরামচন্দ্রের দর্শন পেতেন না। তো ভগবানের শ্রীরামচন্দ্রের কৃপা থেকেও তারা বিচ্ছিন্ন ছিলেন এই 14 বছর। যখনই শুনেছেন, কে বলেছিলেন যে ভগবান শ্রীরামচন্দ্র এই দীপাবলিতে এসছেন, অযোধ্যায় এসছেন, যে বিজয়া দশমীর 20 দিন পর এসছেন, এটা কে বলেছেন? যে অযোধ্যাবাসীরা জানলো কিভাবে? কে বলেছিল আপনারা জানেন কি? এটা বলেছে মূলত হনুমানজি। হনুমানজি এসে অযোধ্যাবাসীদের বলে দিয়েছেন যে ভগবান শ্রীরামচন্দ্র এসছেন, এই দীপাবলির দিন অযোধ্যা এসছেন। তখন কি করেছেন, অযোধ্যাবাসীরা খুব খুব আনন্দিত হয়ে উঠেছিলেন এবং তখনই সকলে প্ল্যান করেছিলেন যে আমরা এই অযোধ্যা কি করব, দীপাবলির আলো আলোকিত করব, প্রদীপের আলো আলোকিত করব। তখনই এই অমাবস্যার রাতে, এই দীপাবলির দিন অযোধ্যাবাসীরা আনন্দের সহিত লক্ষ লক্ষ প্রদীপ দ্বারা অযোধ্যানগরটা সাজিয়েছিলেন, আলোকিত করেছিলেন। আর সেই দিন থেকেই সকল ভক্তবৃন্দরা আজ অবধি এই যে শ্রীধাম মায়াপুরে আজকেও পালিত হচ্ছে, দেখুন সারিবদ্ধভাবে লক্ষ লক্ষ প্রদীপ প্রজ্বলন করা হচ্ছে এবং এর মাধ্যমে দীপাবলি মহোৎসব পালিত হচ্ছে। শ্রীধাম মায়াপুরে দীপাবলির আলোয় আলোকিত হয়ে আছে শ্রীধাম মায়াপুর সকল ইস্কন মন্দির এবং এর মাধ্যমে সকলে ভগবান শ্রীরামচন্দ্রের এবং অযোধ্যাবাসীদের সকলের বিশেষ কৃপা আপনারা লাভ করতে পারবেন। শুধু তাই নয়, আপনারা ভগবান শ্রীরামচন্দ্রকে খুশি করতে পারবেন যদি আপনারা এই দীপাবলির দিন আপনাদের বাড়িতে খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে প্রদীপ প্রজ্বলন করেন এবং ভগবান শ্রী রাধা মাধবকে অথবা দামোদর গোপালকে প্রদীপ নিবেদন করেন। আপনারা এই কার্তিক মাসে প্রতিদিন সন্ধ্যায় ভগবান শ্রী দামোদর গোপালকে প্রদীপ নিবেদন করতে পারেন। যাদের দামোদর গোপাল নেই তারা ভগবান শ্রী রামচন্দ্রের কে প্রদীপ নিবেদন করতে পারেন, অথবা ভগবান শ্রীকৃষ্ণ রাধা মাধবকে প্রদীপ নিবেদন করতে পারেন, গৌরনিতাইকে প্রদীপ নিবেদন করতে পারেন, পঞ্চতত্ত্বকে প্রদীপ নিবেদন করতে পারেন। আপনারা যে কোনো চিত্রপটে হোক বা বিগ্রহে হোক প্রদীপ নিবেদন করতে পারেন। তবে সম্ভব হলে চেষ্টা করবেন আপনাদের নিকটস্থ ইস্কন মন্দিরে, আপনাদের বাড়ির কাছে যে ইস্কন মন্দিরটি রয়েছে সেই ইস্কন মন্দিরে গিয়ে প্রতিদিন সন্ধ্যায় প্রদীপ নিবেদন করতে পারেন। সেখানে দামোদর ভগবান রয়েছেন, দামোদর গোপাল রয়েছেন, দামবন্ধন লীলার যে যশোদা মাতা দামোদর গোপালকে উদরে দড়ি বেঁধে রেখেছেন, সেই দৃশ্যটি আপনারা দেখতে পারবেন এবং ভগবান শ্রী দামোদর গোপাল এবং যশোদা মাতার বিশেষ কৃপা লাভ করতে পারবেন এই কার্তিক মাসে প্রদীপ নিবেদনের মাধ্যমে। তো আজকে দীপাবলি মহোৎসব আমরা খুব সুন্দর আনন্দিত যে এই শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে খুব সুন্দরভাবে প্রদীপ প্রজ্বলন করা হয়েছে। না আসলে আপনারা বুঝতে পারবেন না। তারপর আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি যে মায়াপুর ইসকন মন্দির কি সুন্দরভাবে আজকে প্রদীপের আলোয় আলোকিত হয়ে আছে, দীপাবলির আলোয় আলোকিত হয়ে আছে। তো আপনারা সকলে জানিয়ে দিন শুভ দীপাবলি, হ্যাপি দিওয়ালি। তো এই দীপাবলিতে আমি আবারও বলছি, এই দীপাবলির দিন দ্বাপর যুগে ভগবানের যে দামবন্ধন লীলা, সে দামবন্ধন লীলা হয়েছিল যশোদা মাতা এবং দামোদর গোপালের মাধ্যমে। তো দীপাবলির পর দিন অর্থাৎ আগামীকাল রয়েছে গোবর্ধন পূজা, গিরি গোবর্ধন পূজা, অন্নকূট মহোৎসব এবং গো পূজা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমরা এখন জানবো যে এই দীপাবলি থেকে আমরা কি শিক্ষা লাভ করতে পারি। এই যে আমরা দীপাবলি মহোৎসব পালন করছি, এই দীপাবলির উৎসব থেকে আমরা কি শিক্ষা লাভ করতে পারি। তো দেখুন, অযোধ্যার সিংহাসনে যখন ভগবান রামচন্দ্র ছিলেন না, সেই 14 বছর কে ছিলেন অযোধ্যার সিংহাসনে? ভরত দায়িত্ব পালন করেছিলেন। তো অযোধ্যার সিংহাসনে ভরত সহ সকলেই রামকে অধিষ্ঠিত করেছেন। আমাদের হৃদয় সিংহাসনেও সেক্ষেত্রে কি করতে হবে? ভগবানকে অধিষ্ঠিত করা উচিত। কারণ এই 14 বছর যখন ভরতকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তখন ভরত মহারাজ কিন্তু ভগবান রামচন্দ্রের পাদুকা নিয়ে সিংহাসনে রেখেছিলেন। অর্থাৎ ওই 14 বছর ভরত কি করেছিলেন? বুঝিয়েছিলেন যে ভগবান রামচন্দ্রই হচ্ছেন অযোধ্যার রাজা। তো আমাদেরকে ঠিক সেই রকমভাবে কী করতে হবে? আমাদের হৃদয় সিংহাসনে ভগবান শ্রীরামচন্দ্রকে অধিষ্ঠিত করতে হবে, যেমনটা ভরত করেছিলেন। আমাদের সকল কার্যের কেন্দ্রে, মানে সকল কাজের কেন্দ্রে, সেন্টারে এবং হৃদয় সিংহাসন পরিষ্কার রাখা উচিত। কিভাবে রাখবো আমরা? যদি আমরা আমাদের হৃদয়ের কেন্দ্রে বা সকল কাজের কেন্দ্রে ভগবান রামচন্দ্রকে বা ভগবান শ্রীকৃষ্ণকে ধারণ করি। যদি আমাদের সকল কাজের কেন্দ্রে সেন্টার কৃষ্ণকে রাখি, ভগবান রামচন্দ্রকে রাখি, তাহলে আমাদের হৃদয় পরিষ্কার হবে এবং এই হৃদয় সিংহাসন আমাদের অবশ্যই পরিষ্কার রাখা উচিত, যার মাধ্যমে আমরা বহু জন্মের যে পাপরাশি সেটা আমরা দূর করতে পারবো। আমাদের হৃদয়ের যে ময়লা আছে, আবর্জনা হয়েছে, সেটা আমরা দূর করতে পারবো ভগবান রামচন্দ্রের নির্দেশ মান্য করার মাধ্যমে, পালন করার মাধ্যমে, ভগবান শ্রীকৃষ্ণের আদেশ পালন করার মাধ্যমে। আমি আরেকটা জিনিস বলে রাখি যে দীপাবলি থেকে আমরা শিক্ষা পাই, এই দীপাবলিটা অ্যাকচুয়ালি কিসের উৎসব? ভগবান শ্রীরামচন্দ্রের অযোধ্যায় প্রত্যাবর্তনের উৎসব। তো রাম মানে হচ্ছে আনন্দ, তিনি আমাদের আনন্দের উৎস, আর অন্য কেউ কিন্তু আমাদের আনন্দ উৎস নয়। জড়জাগতিকভাবে হয়তো আমরা ক্ষণিকের জন্য আনন্দ পেয়ে থাকতে পারি কোনো কিছুতে, বাট অ্যাকচুয়াল যে আমাদের আনন্দটা আসবে কোথা থেকে? ভগবান শ্রী রামচন্দ্রকে ভালোবাসার মাধ্যমে, তার নির্দেশ পালন করার মাধ্যমে। আলোক প্রজ্বলনের মাধ্যমে ষড়বেগ দমন করতে পারে। আমাদের যে ছয়টি বেগ রয়েছে, সেই ছয়টি বেগ আমরা দমন করতে পারবো কিভাবে? আমরা যদি এই দীপাবলিতে আলোক প্রজ্বলন করি, অনর্থগুলোকে আমরা দমন করতে পারবো। আমাদের হৃদয়ে যে অনর্থ রয়েছে, এই অনর্থগুলোকে দমন করতে পারবো আমরা আলোক প্রজ্বলনের মাধ্যমে। তো এছাড়াও ভগবানের চরণে আমাদের হৃদয়ের প্রেম নিবেদন করতে পারি। আমরা অবশ্যই কী করবো? দীপাবলির দিন ভগবানের চরণে আমাদের যে হৃদয়ের প্রেম, সেটা আমরা নিবেদন করব। অর্থাৎ আমাদের সকল যে ইচ্ছা, অনিচ্ছা, প্রেম, সব কিছু আমরা ভগবানকে অর্পণ করব। তাহলেই ভগবান আমাদেরকে কী করবেন? বিশেষ কৃপা লাভ করবেন এবং বিশেষ কৃপা প্রদান করবেন। শ্রীকৃষ্ণকে সূর্যের সঙ্গে তুলনা করা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? সূর্যের সঙ্গে তুলনা করা হয়েছে। এবং এই মায়াকে, এই যে জড়জাগতিক মায়া, এই মায়াকে হচ্ছে অন্ধকারের সঙ্গে তুলনা করা হয়েছে। সূর্যকিরণের প্রকাশ হলে যেমন আর সেখানে অন্ধকার থাকতে পারে না, তেমনই কেউ যদি কৃষ্ণ ভক্তির পন্থা অবলম্বন করেন, তখন মায়ার অন্ধকার তৎক্ষণাৎ সেখান থেকে দূর হয়ে যায়। এই যে আজকে দীপাবলিতে আমরা অন্ধকারের মাধ্যমে কি করছি? প্রদীপ প্রজ্বলন করছি। এই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা কি করছি? অ্যাকচুয়ালি আমাদের যে মায়া রয়েছে, আমাদের মনে যে মায়া রয়েছে, হ্যাঁ, আমরা যে জড়জাগতিক মায়ার প্রতি আকৃষ্ট হচ্ছি, সেটা আমরা কি করতে পারবো? দূর করতে পারবো। যেমন সূর্য উদিত হলে অন্ধকার দূর হয়ে যায়, তেমনি আমাদের হৃদয়ে যখন কৃষ্ণ ভক্তির উদয় হবে, তখন আমাদের এই যে মায়া, জড়জাগতিক মায়া, সেটা দূর হয়ে যাবে। এবং আমরা কার প্রতি এই মায়াটাকে ধাবিত করতে পারবো? কৃষ্ণের প্রতি ধাবিত করতে পারবো। কৃষ্ণের প্রতি মায়া যখন আমাদের সৃষ্টি হবে, তখনই আমাদের জীবন সার্থক হবে। যেমনটা সূর্যকিরণের প্রকাশ হলে যেমন আর সেখানে অন্ধকার থাকতে পারে না, তেমনি কেউ যদি কৃষ্ণ ভক্তির পন্থা অবলম্বন করেন, তখন থেকেই মায়ার অন্ধকার তৎক্ষণাৎ সেখান থেকে দূর হয়ে যাবে। তো আমরা এই মায়ার অন্ধকার দূর করার জন্য আমরা কি করব? এই দীপাবলিতে বেশি করে প্রদীপ প্রজ্বলন করব। এই প্রদীপের আলোয় আলোকিত হবে আমাদের এই জীবন এবং সকল মায়া, জড়জাগতিক মায়া আমাদের কাছ থেকে দূর হয়ে যাবে। এই প্রদীপের আলোয় আলোকিত হয়ে আমাদের যে জীবনটা, সেটা সার্থক হয়ে উঠবে। তো সকলে আজ এই দীপাবলিতে অবশ্যই আপনাদের বাড়িতে প্রদীপ প্রজ্বলন করুন এবং ভগবান শ্রী রামচন্দ্রের কাছে প্রার্থনা করুন, যাতে আপনাদের জীবনের যে অনর্থকগুলো, সেগুলো দূর হয়ে যায় এবং আপনাদের জীবন যাতে কৃষ্ণ ভাবনাময় হয়, কৃষ্ণ ভক্তি আপনাদের হৃদয়ে উদয় হয় এবং এর মাধ্যমে আপনারা যাতে কৃষ্ণের কাছে ফিরে যেতে পারেন, সেই প্রার্থনাটি আজ এই দীপাবলির দিন আপনারা করুন। আমরা আছি শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে। শ্রীধাম মায়াপুর মন্দির খুব সুন্দরভাবে দীপাবলির আলোয় সজ্জিত করা হয়েছে। আপনারা দর্শন করুন এবং সকলে শেয়ার করুন, সকলে কমেন্টস করুন। হ্যাপি দিওয়ালি, শুভ দীপাবলি, হরে কৃষ্ণ।